হাই হাফিজুল খান, কেমন আছেন? সুমন হাই। হাই আপু, কেমন আছো? তোমার লাইভে আসে বসেছিলাম। কেন ভাই, আমার লাইভের আশা এত বসে থাকার কি দরকার? আমার লাইভের আশা এত বসে থাকার কোনো লাভ নেই। কেমন আছেন?
হ্যালো হ্যালো, জি বলেন, কিছু বলবেন?
কেমন আছেন আপনি?
ভালো আছি, আমি একটু লাইভে আছি, পরে কথা বলি।
কোথায় থাকেন আপনি? হ্যালো।
আমি জাহান্নামে থাকি, জাহান্নামে। এটা কোনো প্রশ্ন? আমি কোথায় থাকি? Hello Mister Pakistani, don't um, don't knock me in WhatsApp because I don't like Pakistan people. I don't like. Here uh, one Pakistani people is calling me. Please, I don't like Pakistani. Don't. আপু তোমার একটা আর্ট ফিল্ম বের করার কথা ছিল অনেক আগে, সেটা তো আপডেট পেলাম না। আর এখন যদি বলতেন ছবিটা কি হবে না। অ্যাকচুয়ালি আমি এখন মিডিয়াতে নাই তো, এখন আমি মিডিয়াতে নাই, আমি আছি হোয়াটসঅ্যাপে।
তোমার তো অনেক বড় হয়ে গেছে গো, কি করবো, ওগুলো বড় হয়ে গেছে, মানে অনেক মোটা হয়ে গেছেন আপনি। হ্যাঁ মোটা হয়ে গেছি, মোটা মানে মোটা হয়ে গেছি। এক ফকিন্নির বাচ্চা বলতেছে যে আপু আমি নাভিটা দেখব। তো আমি বলছি ফকিন্নির বাচ্চা, ও একদমই বাজে ছেলে, মানে আমার দেখা একটা বাজে ছেলে হচ্ছে এই হোয়াটসঅ্যাপের মধ্যে। মিসকিনের বাচ্চা মনে হয় থাকে, দাঁড়ান কোথায় দেখি, ইয়েস ফ্রান্সে থাকে, নাম আহমদ দেওয়া। জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ফকিন্নিকে দেখা যাচ্ছে, জাস্ট মিসকিনের বাচ্চা, মানে কখনো কোনো ইয়ে করে না, মানে আমার সাথে মানে একটা ই যে এটা হচ্ছে একটা জাস্ট মিসকিনের বাচ্চা। এই যে নাম্বারটাও দেখাচ্ছি, এক নম্বরের মিসকিনের বাচ্চা, থাকে হচ্ছে ফ্রান্সে। তো আমি বলি যে তুমি আসো, মানে ও ওর শর্ত দেয়, আমার শর্তটা ও নিচ্ছে না। তো আমার শর্ত না নিলে তো এখানে আমার এখানে জায়গা নাই। এক নম্বরের ফকিন্নির বাচ্চা এটা, এটা আমাকে প্রায় অনেকদিন ধরে বিরক্ত করে।
আপু আপনার কয়দিন আগে, জি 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 রহিম হোসেন ঠিক বলেছেন। এটা কি বলেন আপু আপনি? আরে ফেরদৌস কি এক পেঁচাল পারতাছেন মিডিয়া মিডিয়া। এখন আমি বাচ্চা কাচ্চার মা, এখন আর ওই ওই মিডিয়া নিয়ে টেনশন আমার নাই। এখন হচ্ছে আমার বেবি আছে। মানে হোয়াটসঅ্যাপে যারা যারা আসেন তারা কিন্তু আমার শর্ত অনুযায়ী আসলে আসলে আপনাদের কথা বলতে হবে, তাছাড়া আপনাদের কোনো শর্ত ওখানে I am sorry চলবে না। অনুরোধ চলবে, রিকোয়েস্ট চলবে, কিন্তু কোনো শর্ত চলবে না। ইমু নাই আপনার? না, এসব আমি ইউজ করি না। ইমু আসলে একটা ডিসগাস্টিং। ইমুতে যে মূলে সে কল দিতে পারে, এবং হচ্ছে ইমুতে নাম্বার দেখা যায় না, এক কোনো প্রাইভেসি বলতে কোনো কিছু থাকে না। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, ইমুতে কিন্তু নাম্বার দেখা যায় না। তো সেজন্য আমার ইমুটা মানে আমার মনে হয় যে এটা সেফটি না। আমি হোয়াটসঅ্যাপটা ভালোবাসি, কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপটা ইউরোপ আমেরিকাতে সবাই ইউজ করে। বেসিক্যালি ভদ্রলোকের কাছে হোয়াটসঅ্যাপটাই থাকে বেশি, ইমো টিমো থাকে না। তো এই জন্য আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি। ইমুতে নাম্বার দেখা যায় না, যেই সে কল দেয় ইমো নাম্বার। এটা অবশ্য এই নাম্বার ইমো আছে, আমি ইমোটা অফ করে রেখেছি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, বিকাশ, রকেট, কি বলে নগদ সব আছে আমার এই নাম্বারটাতে। হ্যাঁ, তো তারপরে আমি ইউজ করি না, মানে ইমো ইউজ করি, ইমোটা ইউজ করি না। কই গেল গা? এরকম বড় হয়ে গেল কেন? ডিসপ্লে ছোট ছিল তো। অনেকদিন পর দেখলাম। হুম, thank you. দেখি এবার হোয়াটসঅ্যাপের কি অবস্থা।
নীল রোদ্রের গান আমি আপনাকে ব্লক দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে কি ওপেন ভিডিও ওপেন ভিডিও কলে কথা বলেন? হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো কোনো সমস্যা নাই, কারণ এখানে তো আইডি ব্যান্ড খাবে, এই জন্য হচ্ছে বলা যায় না। অনেকদিন পর দেখলাম, মনটা ভরে গেল। আচ্ছা আচ্ছা, আগে থেকে মোটা হয়ে গেছে। হ্যাঁ, মোটা হয়ে গেছি, কারণ এখন তো আর চাইলেও ডায়েটিং করতে পারি না, একটু সমস্যা আছে, আবার ঠিক করে ফেলবো। আপনার সাথে একটু সময় কথা বলতে পারি? হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন। আপনার একজন লেখছে আমাকে বুড়ি বুড়ি লাগে। কেন ভাই, আপনি সবসময় কি দোয়া করেন আমি ছড়ি থাকবো, মানে আমি অল্প বয়সের থাকবো? এটা কি সম্ভব? যদি এটাই সম্ভব হতো তাহলে কত রাজা মহারাজা, কত রানী এলিজাবেথ, ভিক্টোরিয়া, কত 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 পৃথিবীর লোকেরা, বড় বড় লোকেরা যারা আমাদের চাইতো বিশাল বিশাল সাম্রাজ্যের মালিক, তারা তো কচিই থাকতো, তাই না? আমার তো বয়স হচ্ছে, তো আমারও তো বয়সটা দেখানোরই কথা, দেখাবেই তো। আপনার হাসিটা অনেক মায়াবী। আচ্ছা আচ্ছা আপু, আপনার হ্যাঁ রনি খান ভালো আছে। আসলে আমি ফেসবুকের মধ্যে আমার পার্সোনাল ডিটেলস, আমার কি আসে বিষয়গুলো বলতে চাচ্ছি না, বেবি টেবি ওগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, because of এটা আমার একটা মানে কি বলে সোশ্যাল একটা জায়গা, এখানে আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে চাচ্ছি না। কিন্তু যারা আমার পার্সোনাল বন্ধু বান্ধব আছে তাদের তো অবশ্যই আমি বলি।
ব্রা পরো নাই আজকে? না, ব্রা ভাল লাগে না, ব্রা পরলে মানে দম আটকে আসে। অনেক বেশি hot figure, beautiful figure, I love you আপু। Yeah, love you too. রোদ্রের নীল গ্রান, আর একবার এই মেসেজটা আসলে আমি ব্লক দিয়ে দিব। It's my swear, it's my promise and swear to God. আমার কিন্তু আর ভালো লাগছে না সেম মেসেজ, আমার কিন্তু একদমই ভালো লাগছে না। আমি আমার লাইভে কিভাবে দেখাবো, কি দেখাবো, কি করবো, this is my decision. Nice লোক, thank you. মানে আমি চাচ্ছি না আমার লাইভে কে কি এটা। আপু আমি আপনার প্রথম লাইভ থেকে দেখছি, যে যাই বলুক আপনি আগে থেকে এখন হাজার গুণে সুন্দর। না, আগে থেকে হাজার গুণে সুন্দর না, আগে একটু সিমসাম ছিলাম, মানে একটু পাতলা পাতলা ছিলাম, এখন একটু ভারী হয়ে গেছে অ্যাকচুয়ালি, মানে শরীরটা একটু ভারী হয়ে গেছে, ইয়া টিয়া সব ভারী হয়ে গেছে, মানে এখন আর আগের মতো সেই ছোট ছোট কিছু নাই, এখন আর আগের মতো ছোট ছোট কিছু নাই। আজকে এত সুন্দর লাগতেছে আপনারে, জানি না, একদমই জানি না। তুমি অনেক সুন্দর, thank you. Bra পরো নাই? না, পরি নাই, বলছি না চাপা চাপা লাগে, কেমন যেন দম আটকে যায়, আর পরা লাগে না, মানে এমন আছে না যে একবারে নিচে পড়ে থাকে, ঝুলে থাকে, ওরকম তো না, তো পরার তো দরকার নেই। এই যে ঢোলা ঢালা একটা গেঞ্জি, মানে ঢোলা ঢালা একটা গেঞ্জির মধ্যে ভালোই তো আছি, মানে ওরকম ঝুলা ঝুলি নাই, এই জন্য পরি না। আবার ঝুলে থাকতো তাহলে পরতাম, ঝুলে তো নাই, এই জন্য পরি না, জাস্ট এমনিতেই একটু রিল্যাক্স দিই এদেরকে। আপু আপনার নাম্বারে কল দিলে কি দেখাবা নাকি? হ্যাঁ, কি লেখছে? সাবিয়া সাফ, সাবিয়া সাফরিন, সাফরিন। হ্যাঁ, আপনি তো মেয়ে মানুষ and I am not lesbian, আমি আপনাকে কিছু করতে পারবো না, because আমি আসলে ছেলে ভক্ত, মেয়ে ভক্ত না। And I am not interested lesbian, আসলে I am not interested, sorry. আমি ছেলেদের ভক্ত, মেয়েটাই তো ভালো লাগে না। গোসল কিছুক্ষণ আগে করলাম তোমার লাইফে, মিস you. আচ্ছা আচ্ছা আচ্ছা, এনিওয়েজ আমি আর এখানে কাটাতে চাচ্ছি না, আমার আসলে হোয়াটসঅ্যাপে অনেক কল আসতেছে, আমার ওখানে যেতে হবে। Just thank you so much, ভালো থাকেন। আর কি বলবো, হোয়াটসঅ্যাপে নিচে কি পেন্টি পরেছে? না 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 ভাই, পেন্টি পেন্টি কিছুই করি নাই, সরি। Okay, bye bye.